আমি সেই বাতাসের মতো যে জ্বলন্ত নগর পেরিয়েছে, যেখানে একদা এক সম্রাট আগুনে দাঁড়িয়ে বীণা বাজিয়েছিল। ইতিহাসের সেই অগ্নিবাদ্যও আজ কেবল স্মৃতি। আমি থামিনি, ভেঙে যাওয়া ইটের গন্ধও ধরে রাখিনি। জীবনে দুঃখ আসে কত শত, কিন্তু এক নৌকাডুবিতে সব হারিয়ে জনৈক নাবিক তীরে উঠে জেনেছিল, হারানোই নতুন পথের সূচনা। আমি তার থেকেই শিখেছি, ডুবলে ডুবুক, নতুন তীরে যেতে কোনো দ্বিধা করিনি। জীবনে আনন্দ আসে কত শত, নির্জন জঙ্গলে সাধুর কুঁড়ে ঘরে হঠাৎ উপস্থিত ভক্ত যেমন, তাকে যতই ভালোবাসা দেয়া হোক, সে আসে, আবার মরুভূমির বালির মতো উড়ে যায়। তাকে ধরে তো রাখিই না, তার পদচিহ্নও বাতাসে উড়িয়ে দেই। আর সময়, সে তো বাগদাদের গ্রন্থাগারের আগুন, কত সঞ্চিত জ্ঞান মুহূর্তেই করেছিল ছাই। এর থেকেই বুঝেছি, যা লেখা যায় তা মুছেও দেয়া যায়। তাই সময়ের আয়নায় আলো আর আধার দেখি সমানভাবেই। কিন্তু আমি সেই অনন্ত মুসাফির, যে বদর ও উহুদের ধুলোয় দেখেছি ধৈর্যের আসল আনন্দ। রোমান মার্বেলের পাশে দাঁড়িয়ে দেখেছি অমরত্বের দাবি অন্যায়। সাম্রাজ্য গড়ে ওঠে, আবার পতিত হয়, মানুষ অযথাই অস্থির হয় ভাবনায়। কারণ ইতিহাস হতে পারে তা মরুভূমির বালিতে লেখা কিংবা সাম্রাজ্যের পাথরে খোদাই করা, শেষ পর্যন্ত একই কথা বলে, যে দুর্ভাবনায় অনাসক্ত সেই মূলত মুক্ত।